আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা শেখ হাসিনার করে যাওয়া সেই ফেসিস্ট শাসন ব্যবস্থা আমরা চিরতরে বিলুপ্ত করব আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশে তরুণদেরকে নেতৃত্বে নিয়ে আসব এবং তরুণদের মাধ্যমে এই দেশের ভবিষ্যৎ পরিবর্তন করব আমরা আমরা বিভিন্ন উন্নত দেশে দেখি তরুণরা নেতৃত্বে আসছে এবং দেশের পরিচালনার জন্য রাজনীতি যুদ্ধে দেশকে এফেক্টিভভাবে সহযোগিতা করছে এই কাজটি আমাদের বাংলাদেশে এখন শুরু হয়ে গিয়েছে জনাব তারেক রহমানের নেতৃত্বে তিনি তরুণ নেতৃত্বকে আস্তে আস্তে সামনের দিকে নিয়ে আসছে এবং কিভাবে তরুণ নেতৃত্বের দ্বারা বাংলাদেশ রাজনীতিকে পরিবর্তন করা যায় এবং দেশের ভবিষ্যৎ আরো সুন্দর করা যায় তার এই ব্যাপারে বিশাল কলম লিখা করা রয়েছে আমি যখন তার সাথে প্রথম দেখা করেছি

বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত প্রতিষ্ঠাতা তিনি আমাদেরকে আদর্শে এই দলটি গঠন করেছে বিএনপির এবং বিএনপির প্রত্যেকটি কর্মী জীবন যাওয়ার আগ পর্যন্ত সেই আদর্শকে বুকে ধারণ করে বাংলাদেশকে নিয়ে কাজ করে যাবে এবং নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বহু দলীয় বহু দলীয় গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সবাই একসাথে মিলেমিশে কাজ করবে